শুভ সকাল সবাইকে, চলে এসেছে গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের এপিসোডে আপনারা দেখতে পাবেন আদ্রিত শুভকে নানান রকমভাবে কথা শোনায়, আর যেটাতে শুভ অনেকটা হার্ট হয়। আর অন্যদিকে দেখা যাবে যে মোহনার মা মোহনাকে বলে যে তুই এটা যে করেই হোক এটা শেষ করে ফেল। তো বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন। প্রথমে আমরা দেখতে পাই যে শুভ যেহেতু সে ক্লিনিকে পৌঁছে গিয়েছিল, তখন আদ্রিত শুভকে দেখে ও হেজিটেট ফিল করতে শুরু করে দেয়। আর আদ্রিত শুভকে বলে যে তুমি এখানে কি করে এলে আর তুমি এখানে কি করছো? এরপর শুভ আদ্রিতকে বলে, আসলে তুমি যে ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো সেই নোটিফিকেশান তো আমার ফোনে এসেছে। যখন তোমার চিকিৎসা চলছিল সব কিছু তো আমিই দেখাশোনা করতাম, তাই হয়তো আমার এখানে নোটিফিকেশান এসেছে, কিন্তু তুমি হঠাৎ করে এখানে এলে আমাকে কিছু না জানিয়ে। এরপর আদ্রিত শুভর উপর রাগ দেখাতে শুরু করে। শুভকে বলে যে তুমি কি আমার উপর নজরদারি করছো? দেখো শুভ, এখন কি একটা ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও তোমার কাছ থেকে আমার পারমিশন নিতে হবে? এরপর এইরকম বলে শুভ বলে যে আচ্ছা তুমি আমার সাথে এরকমভাবে কথা কেন বলছো, আমার তো চিন্তা হচ্ছিল তাই আমি এখানে চলে এলাম। এরপর আদ্রিত শুভকে বলে যে তোমার যা ব্যবহার দেখছি আর যা অবস্থা দেখছি, কদিন বাদে তো মনে হবে যে আমার শ্বাস নিতেই তোমার কাছ থেকে পারমিশন নিতে হবে। আমি তো নিঃশ্বাসও ফেলতে পারছি না, আর তুমি যে এত কিছু করছো সেটাতে তো আমার দম বন্ধ হয়ে আসছে। এরপর শুভ আদ্রিতকে বলে যে তুমি আমাকে এরকমভাবে বলছো কেন? আমি কি এমন অন্যায় করেছি যাতে তুমি আমাকে এইসব কথা শোনাচ্ছ? আদ্রিত শুভকে বলে, তুমি একটা কাজ করো, তোমার যা ব্যবহার দেখছি তুমি তাতে করে দুটোই অপশন আছে, এক হলে আমি বাড়িতেই থেকে যাই, নইলে অন্য একটা অপশান আছে, তুমি আমার জন্য একটা সিকিউরিটি গার্ড রেখে দাও, তাতে করে আমি কোথায় আছি, কি করছি, কোথায় যাচ্ছি, কার সঙ্গে দেখা করছি, এই সমস্ত কিছু তুমি জানতে পারবে। এই সমস্ত কথা শুনিয়েই আদ্রিত সেখান থেকে চলে যায়। আর এদিকে শুভ ভাবতে লাগে যে আমি ওর উপর বেশি নজরদারি করে ফেলছি, আদ্রিত আমাকে এই কথাগুলো শুনিয়ে চলে গেল। অন্যদিকে দেখা যায় মোহনা তার ঘরে শুয়েছিল, আর তখনই মোহনার মা তার ঘরে গিয়ে মোহনার সাথে কথা বলে। তখন মোহনার মা মোহনাকে বলে যে দেখ মোহনা, তোর সাথে আমার কিছু কথা ছিল, আর আমি অনেক ভেবেচিন্তে দেখেছি, তারপর এই সিদ্ধান্তটা আমি কিন্তু নিয়েছি, আর তোকে কিন্তু এই কথাটা মানতেই হবে। তুই আমাকে ছুঁইয়ে কথা দে যে তুই আমার এই কথাটা রাখবি। তখন মোহনা শুরুতেই কিছু বুঝতে পারছিল না। তখন মোহনা বলে যে কী এমন কথা মা, তুমি বলো। এরপর মোহনার মাও শুরুতে একটু হেজিটেট ফিল করে যে তিনি এই কথাটা কিভাবেই বা বলবেন। এরপর মোহনাকে বলেই ফেলে যে তুই বাচ্চাটাকে নষ্ট করে দে।
মোহনার মা মোহনাকে বলে যে দেখ, এছাড়া আর কোনো উপায় নেই, নইলে যে তোর সারা জীবনটাই নষ্ট হয়ে যাবে, তুই অ্যাবর্শন করিয়ে ফেল। আর এই কথাটা শোনা মাত্রই মোহনা মা বলে চিৎকার করে ওঠে, বলে যে তুমি এই কথাটা কিভাবে বলতে পারছো? আর তুমি নিজে একটা মা হয়ে আমাকে এই কথাটা বলতে পারলে? আমার গর্ভে আয়ানের অংশ বড় হচ্ছে একটু একটু করে, আর আমি ওকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে ফেলবো, এটা আমি কিছুতেই হতে দেব না। আর মা, এভাবেই তো আয়ান সারা জীবন আমার সাথে থেকে যাবে। এরপর মোহনার মা মোহনাকে বলে যে তুই বুঝতে পারছিস না মোহনা, আর তুই এরকমটা কেনই বা করছিস, নিজের জীবনটা এভাবে নষ্ট করিস না। আর যেহেতু তোদের মধ্যে একটা দুর্বলতা ছিল, তোদা তোরা একটা সম্পর্কে জড়িয়েছিলিস, কিন্তু তার ফলে এটা হয়ে গেছে, কিন্তু এটা তো আমরা বেড়ে উঠতে দিতে পারি না। আর তুই এই বাচ্চাটাকে নিয়েই বা কী করবি, তুই যত তাড়াতাড়ি সম্ভব এটা নষ্ট করে দে। এরপর এইদিকে দেখা যায় মোহনা বলে যে তুমি আমাকে এইটার থেকে দূরে সরে যেতে বলছো। অন্যদিকে আদ্রিত বাইরে বসে বসে এটাই ভাবছে যে আমি এটা শুভর সাথে কি করলাম, আমি ওকে এমনভাবে কেন কথা শুনিয়ে দিলাম, ও তো আমার চিন্তা করছিল, আর আমি শুভকে এত কিছু কথা বলে ফেললাম, ও হয়তো নিশ্চয়ই ভাবছে যে ওর আদি এটা ওকে কি করে বলতে পারলো। আর আমার শুভর সাথে তাড়াতাড়ি কথা বলতেই হবে, আমার নিজের দোষ ঢাকতে, নিজের গিলটি ফিল হওয়ার থেকে আমি শুভকে এইভাবে কথা শুনিয়ে ফেললাম, নিজেকে আড়াল করার জন্য আমি শুভর উপর এইভাবে রাগ দেখালাম, শুভর সাথে আমার তাড়াতাড়ি কথা বলতে হবে। এইদিকে দেখা যায় মোহনার মা মোহনাকে বলে যে তোকে কিন্তু এটা বুঝতেই হবে মোহনা। এরপর মোহনা বলে বারবার এক কথা কেন বলছো, আমি তো এটা চাইছি রাখতে, আর তাছাড়া এটা আমার অংশ, আর আমার মধ্যে এই অংশটা আছে মানে আয়ানও আমার সাথে আছে মা, তুমি সেটা কেন বুঝতে পারছো না? না এর অধিকার আর কেউ চাইতে আসবে। তখন মোহনার মা বলে তুই কি বলবি, যখন বাচ্চাটা বড় হবে তখন যখন বাবার কথা জিজ্ঞাসা করবে তখন কি বলবি তুই মোহনা? এরপর মোহনা বলে যে আমি একা ওকে সামলে নেব। এরপর মোহনাকে বারবার জোর করলে তখন মোহনার মা বলে যে আমি কিন্তু জোর হলেও তোকে এইটা করিয়ে ছাড়বো। তখন মোহনা বলে জোর করবে তো, ঠিক আছে জোর করবে তো। এরপর মোহনা একটা কেচি নিয়ে তার নিজেরই ক্ষতি করতে চলে যায়। আর জোর জবরদস্তি করতে করতে মোহনার মা বলে আচ্ছা ঠিক আছে। মোহনাকে না সামলাতে পেরে মোহনার মা বলে আচ্ছা আমি তোকে আর কিচ্ছু বলবো না, কিন্তু তুই এটা ছাড়, তুই নিজের কিন্তু কোনো ক্ষতি করবি না। অন্যদিকে দেখা যায় যে আদ্রিত বাড়ি ফিরে চলে যায়, আর এইদিকে সমিত জিনিয়ার জন্য যে রিংটা নিয়েছিল সেটাই আদ্রিতকে দেখাতে লাগে, আর এ নিয়েই তারা গল্প করতে লাগে। কিন্তু শুভ কোথায় সেটার কথাই ভাবছে, আর এইসব কথাই আদ্রিতের মাথায় ঘুরছে। আর তখন রূপসা এসে বলে যে কী রে তোরা দুজন কোথায়, আর এদিকে তো সব অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে, কখন কি করব বলতো, তুই কি বুঝতে পারছিস? আর শুভটাও তো কোথায় গেল বুঝতেই পারছি না। এরপর তারা বলে যে শুভদি তো বাড়িতে নেই, শুভদি তো অনেক আগেই বেরিয়ে গেছে। তখন আদিত মনে মনে বলে যে আমি জানি শুভ কোথায় আছে, আর শুভ অনেকটা হার্ট হয়েছে, আমার ইমিডিয়েটলি ওর সাথে কথা বলতে হবে। এরপর আদি যেখানে যায় তখন সেখানেই শুভকে দেখতে পায়। আর এদিকে শুভ একা বসে বসে এটাই ভাবছে যে আমি আদির উপর এতটাই প্রেশার দিয়ে ফেলছি, আমার ভালোবাসা এখন ওর কাছে দম বন্ধ লাগছে। ঠিক আছে, এখন থেকে আমি আর এরকম কিছুই করব না, যাতে করে ওর এটা মনে হয় যে আমি ওর উপর জোর জবরদস্তি করছি, ওর উপর আমার অধিকার চালাচ্ছি। এরপর শুভর কাছে যখন আদ্রিত যায় তখন আদ্রিত শুভর কাছে গিয়ে সরি বলে। তখন শুভ আদ্রিতকে বলে, তুমি ঠিকই বলেছিলে, আমি তোমার উপর বেশি একটু নজরদারি করে ফেলছি, তোমাকে একটু বেশি ভালোবেসে ফেলছি। আসলে তুমি যখন একটা বছর আমার কাছে ছিলে না, তখন আমি নিজেকে অনেকভাবে সংযত করে রেখেছি, কিন্তু আবারও যখন আমি তোমাকে ফিরে পেলাম তখন আমার মধ্যে না একটা ভয় কাজ করে, জানো তো। আর আমি আর তোমাকে কখনোই হারাতে চাই না, কিন্তু আমার এই অতিরিক্ত ভালোবাসাটাই যে তোমার দম বন্ধ লাগবে সেটাও আমি কোনোদিন বুঝতে পারিনি। আর আমি নিজেও চাইবো না এটা, যে আমার ভালোবাসা তোমাকে দম বন্ধ, তোমাকে নিঃশ্বাস নিতে পর্যন্ত অসুবিধা দেয়। এরপর আদ্রিত শুভর কোলে মাথা রেখে বলে যে শুভ, তুমি এটা বলো না, আমি সবসময় চেয়েছি যেন আমি তোমার সর্বত্রে জুড়ে থাকি, আর তুমি যদি তোমার মন থেকে এইভাবে আমাকে সরিয়ে ফেলো তাহলে আমি কি করে বাঁচবো বলো তো? আমি তখন এই কথাগুলো ভুলে বলে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। এরপর শুভ বলে, না, তোমার যদি মনে হয় যে আমি তোমাকে চালনা করছি আর সেই ভাবনাটা আমি কিছুতেই আসতে দিতে পারি না, আর এটা যদি তোমার মনে হয় তাহলে আমি এটাও খেয়াল রাখবো যেটা আগে থেকে তুমি এটা কোনোদিনও না ফিল করো। আমি এখন থেকে দূরে দূরেই থাকবো আর দূরে থেকে সব কিছু সামলে নেব। এরপর শুভ আদ্রিতকে বলে, শোনো, মাঝে মাঝে না আমরা অনেক কিছু কথা বলে ফেলি, আমাদের অজান্তেই আমরা সামনের মানুষটাকে কষ্ট দিয়ে ফেলি আমাদের কথার মাধ্যমে, এতটাই কষ্ট দিয়ে ফেলি যে অনেক সময় জিনিসগুলো সামলাতে সংযত করতে সময় লাগে, আর হয়তো অনেক সময় সময়ও যতই দেওয়া হোক তাও কিন্তু জিনিসগুলো ঠিক হয় না, সম্পর্কগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। এরপর শুভ আর আদ্রিত তারা বাড়ি ফিরে। এদিকে রূপস বলে, কিরে তোরা দুজন কোথায় গিয়েছিলিস বলতো? এদিকে তো অ্যারেঞ্জমেন্ট সব শুরু হয়ে গেছে, আর একটু বাদেই তো এঙ্গেজমেন্ট, কখন কি করব বলতো? এরপর শুভ বলে, তুমি চিন্তা করো না, আমি তো প্ল্যানের প্রথম কাজটা শুরু করেই দিয়েছি, আর তোমাদের কী কী কাজ আছে সেটা তোমাদের মনে আছে তো? এরপর রূপস বলে, হ্যাঁ হ্যাঁ আমাদের সবটা মনে আছে। ঋদ্ধি বলে, কিন্তু এই সব কিছু তো ঠিক আছে, কিন্তু এত অল্প সময়ের মধ্যে আমরা সব কিছু কি আটকাতে পারবো? তখন শুভ বলে, হ্যাঁ পারবো, আমি সব কিছু প্ল্যান করে রেখেছি। আদ্রিত বলে, তুমি কিন্তু নিজের খেয়াল রেখো, কোনো রিস্ক কিন্তু নিও না। এরপর শুভ বলে, রিস্ক তো আমাকে নিতেই হবে। আর আদ্রিতকে বলে, আমি নিজের খেয়াল রাখবো।